শনিবার মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত খেতাবেচা নেহেরু ক্লাবের উদ্যোগে একটি চার দলীয় এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। পার্শ্ববর্তী জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি, বানারহাট সহ স্থানীয় কুচলিবাড়ি, মেখলিগঞ্জের বিভিন্ন ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। পাশাপাশি একই দিনে একটি মহিলা প্রীতি ফুটবল ম্যাচেরও এদিন অনুষ্ঠিত হয়। এদিন টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী। এছাড়াও এদিন মঞ্চে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী উত্তম সরকার, এলাকার বিশিষ্ট সমাজসেবী লক্ষ্মীকান্ত সরকার, শিক্ষক আলম সরকার, শিক্ষক দেবাশিস রায়, শিক্ষক উদয় রায়, রাজীব রায়, নেহেরু ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শামীম ইসলাম, রবিউল আলম, নীলিমা রায় সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন প্রসঙ্গে কি জানালেন নেহেরু ক্লাবের প্রাক্তন সম্পাদক ও বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য শামীম ইসলাম, শুনুন।
এই যে নেহেরু ক্লাব আয়োজিত আজকে এই যে ফুটবল টুর্নামেন্ট, কি উপলক্ষে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট প্রসঙ্গে যদি কিছু বলেন আমাদের চ্যানেলকে।
আমাদের নেহেরু ক্লাব ও পাঠাগার উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আমরা প্রত্যেক বৎসরের ন্যায় এবারও এই খেলা, আমাদের এটা বাৎসরিক খেলা, প্রত্যেক বছর এই খেলাটিকে আয়োজন করি এবং এই এলাকার আপামর জনসাধারণের জন্য এই একটি মাঠ, এই মাঠের উপর নির্ভর করে এবং এই ক্লাবের উপরে নির্ভর করে এই খেলাটিকে আমরা আয়োজন করি।
আচ্ছা, কতগুলি দল এবার অংশগ্রহণ করেছে টুর্নামেন্টটা?
এখানে চারটি দল অংশগ্রহণ করেছে এবং এবারে আমরা একটা বিশেষ আকর্ষণ হিসেবে প্রীতি মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
সেটা কবে থেকে শুরু হবে?
আজকেই আজকেই একই দিনে শুধু প্রীতি ম্যাচ, শুধু দুটি মহিলা দলেরই খেলা, চার টিমের খেলা এবং এই খেলা শেষ হওয়ার পরে আমরা মহিলা প্রদর্শনী ম্যাচটা আমরা শুরু করব।
সেখানে কোন কোন দল রয়েছে? মহিলা চারটি দল।
এখানে বানারহাট বা মহিলা দল এবং জলপাইগুড়ি মহিলা দল অংশগ্রহণ করবে।
আপনার নামটা এবং পদমর্যাদা?
আমার নাম শামীম ইসলাম, নেহেরু ক্লাবের প্রাক্তন সম্পাদক এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
ধন্যবাদ।